Hi, welcome to my channel. তো দেখেন, আমি কিন্তু এই সাইটটা প্রথম দিনে বলছি যে এইটা হচ্ছে লং টাইম সাইট। প্রথম দিনে এটা আসলে বলা হয়েছে, আমি যেদিন শেয়ার করছি। দেখেন এই যে আমি এইভাবে লিখে দিছি যে এটা হচ্ছে এটা লং টাইম সাইট। হ্যাঁ, তো এটা কিন্তু দেখেন ইন্টেল আর কি, ইন্টেল থেকে কিন্তু দেখেন আমি উইথড্র পাইছি। এই যে গতকাল, এটা আসলে শনি রবিবারে কিন্তু উইথড্র বন্ধ থাকে। তো উইথড্র পাইছি, এটা মিনিমাম হচ্ছে আপনার উইথড্র যেমন চারশো টাকা মিনিমাম, ডিপোজিটও চারশো টাকায়। হ্যাঁ, দশ পার্সেন্ট আপনার ফি কাটে। চারশো টাকা থেকে কিন্তু আপনি প্যাকেজ নিতে পারবেন। এটা প্রতিদিন চারশো টাকায় সাপোজ প্রতিদিন আপনি বত্রিশ টাকা করে ইনকাম করতে পারবেন। মানে প্যাকেজের বিশ টাকা আর হচ্ছে সাইন ইনে, এরকম সাইন ইনে বারো টাকা। যদি এটা আমার এখন তো আজ সাইন ইন করে ফেলছি। আর ইনভেস্টের বিষয়টা এই যে এইখানে আপনার প্রতিদিন এই যে অ্যাড এইখানে অ্যাড হবে, আপনার এইখান থেকে রিসিভ করতে হবে। হ্যাঁ, চব্বিশ ঘন্টা পর পর। এক বছর মেয়াদ কিন্তু এটার। হ্যাঁ, দেখেন আমার হচ্ছে ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। আর হচ্ছে উইথড্রর বিষয়টা দেখেন, এই যে আমার এইখানেও দেখা দিলাম যাতে মনে না করেন যে এটা ফেক নাকি। আসলে আমরা যেইগুলাই দিই দেখবেন কোনোটাই ফেক না। তবে হ্যাঁ, এটা এমন আছে যে দুই দিন আছে দুই দিন পর চলে গেছে, এরকম হয়। তো চলে গেলে তো চলে গেল। এখন দেখবেন আমাদের এখানে এত এমন সাইট দেওয়া আছে পাঁচ ছয় মাসও চলছে বা চলতেছে, এরকমও কিন্তু আছে। যেমন সেকোয়া দেখেন, এটা কিন্তু অলরেডি প্রায় মনে হয় দুই মাসের মতো হয়েছে কিনা বা এক মাসের বেশি হয়েছে। সাকোয়া আছে, প্যাকবট আছে, তারপরে এই যে এই ইন্টেল আছে। তো এইগুলো কিন্তু লং টাইম সাইট। হ্যাঁ, আসলে সাইট দেখে বোঝা যায়, বেশিরভাগই বোঝা যায়। তো এটা হচ্ছে নব্বই পার্সেন্ট হয়তো ধরেন আমরা যেটা বলি যে লং টাইম থাকবে এরকম হয়, হঠাৎ দুই একটা মিস্টেক হয়ে যায়। হওয়ার কারণ হচ্ছে আসলে সাইট ভালো থাকে, কিন্তু দেখা যায় মালিক আসলে ওইটা হয়তো দেখা যায় প্রথম দিকে অনেককে মানুষ অনেক রিসার্চ করে ফেলে, তখন চলে যায়। তারপর আসল কথা হচ্ছে এখন আমরা বললেই তো হয় না, বোঝেনি তো এটা, যে আমরা বললেই তো হবে না। তো টপ আপ কীভাবে করবেন, অ্যাকাউন্ট কীভাবে করবেন, সব কিছুই কিন্তু হচ্ছে এর আগে দেওয়া আছে। হ্যাঁ, আর হচ্ছে আমার যে ভিডিওতে এটার হচ্ছে কমেন্টে আপনার এটার লিঙ্ক পাবেন, ওইখান থেকে চাইলে আপনার অ্যাকাউন্ট করতে পারবেন। তারপর হচ্ছে হ্যাঁ, এখানে রিচার্জ করতে পারবেন, উইথড্র নিতে পারবেন। তো যে কয়দিন আছে এই ওই কয়দিন আপনারা অবশ্যই উইথড্র পাবেন। চলে গেলে তো তখন তার ওই মানে উইথড্র পাওয়ার কোনো প্রশ্ন আসে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।